আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দোষ গোপন করে রাখার জন্য কত চেষ্টা করেছে, মানুষের দোষ গোপন করে রাখার জন্য কত চেষ্টা করেছে। আমরাও মানুষের দোষ গোপন করে রাখার জন্য অনেক অনেক চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যদি কোনো ব্যক্তি মানুষের ক্ষতি করতে চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মানুষের ক্ষতি করতে চায় তাহলে আল্লাহ তার ক্ষতি করবে। নাউজুবিল্লাহ বলুন। সম্মানিত উপস্থিতি, আপনি একজনের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যদি একজনকে ক্ষতি করে, তার মুসলিম ভাইকে ক্ষতি করে, তিনি যদি ক্ষতি করার পরে উটের ভিতরে যদি তিনি প্রবেশ করে, ভাই আমি অমুক জনের ক্ষতি করলাম, ক্ষতি করার পরে আমি উটের ভিতরে কি এমন একটি জায়গায় আমি আশ্রয় রয়েছি, মানে কেউ জানতে পারবে না, কেউ দেখতে পারবে না, এই জন্য আমার উপরে কোনো ক্ষতিও আসবে না। ওই ব্যক্তি যদি উটের ভিতরেও প্রবেশ করে থাকে, উটের পেটের ভিতরেও যদি প্রবেশ করে থাকে, ওই জায়গাও মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষতি করবে। নাউজুবিল্লাহ বলুন। সম্মানিত উপস্থিতি, বুঝতে পারলাম আমরা এক নম্বরে মানুষের দোষ গোপন করে রাখবো, দুই নম্বরে বুঝতে পারলাম আমরা মানুষ মানুষের কখনোই ক্ষতি করব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়টি আমরা কথা বলতে চাচ্ছিলাম, আমরা অত্যন্ত, আমরা অতিরিক্ত মানে অধিকাংশ মানুষই মানুষের দোষ নিয়ে আমরা দৌড় পারি, মানুষের বদনাম গাই, মানুষের গিবত গাই। শুনুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীদেরকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন সাহাবীদেরকে বলতেছেন, হে আল্লাহ রসুল, কি বলে আল্লাহ রসুল বলতেছে, হে আমার সাহাবীরা, তোমরা গিবত কাকে বলে বলো তো, গিবত কি বলো তো? তখন সাহাবীরা বলছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে, গিবত কি আমরা কেউ বলতে পারবো না, গিবত কাকে বলে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গিবত একে বলে, তোমার বড় ভাইয়ের দোষ যদি ছোট ভাইয়ের সাথে প্রকাশ করো, কিংবা ছোট ভাইয়ের দোষ যদি বড় ভাইয়ের সাথে প্রকাশ করো, তোমার বড় ভাই কিংবা তোমার ছোট ভাই যদি জানতে পারে, ছোট ভাই যদি জানতে পারে বড় ভাইয়ের দোষ, কিংবা বড় ভাই যদি জানতে পারে বড় ভাইয়ের দোষ ছোট ভাইয়ের সাথে বলেছ, এটা জানার পর যদি বড় ভাই কষ্ট পেয়ে থাকে, তাহলে এটারে বলে গীবত।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকদিন বলছেন, বলো তো, হে আমার সাহাবীরা, বলো তো, গিবত বড় না জিনা বড়? তখন সাহাবীরা বলছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে, আমরা বলতে পারবো না। তখন আল্লাহ রাসূল বলছেন, আজ-জিনাউল গিফত, জিনা বড় নয়, গিবত বড়। জিনা করেছি, আমি জিনা করেছি, এই পাপটা কার সাথে জড়িত রয়েছে? এই পাপটা আল্লাহর সাথে জড়িত রয়েছে। জিনা করা মহাপাপ, জিনার ভয়ঙ্কর গুনাহ, লক্ষ্য করুন, জিনার বড় গুনাহ। আমি জিনা করেছি, এই পাপটা আল্লাহর সাথে জড়িত রয়েছে। আমি জিনা করার পরে যদি অনুতপ্ত হই, আমি জিনা করার পরে যদি ভাবি আমি জিনা করেছি, আমি অনেক গুনাহ করেছি, হে রব, হে মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, তাহলে এই পাপ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, এই পাপ আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আর আপনি গিবত, একজনের নামে আপনি গিবত গেলেন, একজনের নামে আপনি বদনাম গাইলেন, কিন্তু বদনাম গাওয়ার পর আপনি আল্লাহর নিকটে হাজার যদি ক্ষমা চান, হাজার ভাবে যদি আল্লাহর নিকটে মাফ চান, আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ মাফ করবে না। কেন? কেন আল্লাহ ক্ষমা করবে না? কেন আল্লাহ মাফ করবে না? এই পাপ মাফ করার মতো আল্লাহর অধিকার নেই। এই পাপ আল্লাহর সাথে জড়িত নয়, এই পাপ হচ্ছে মানুষের সাথে জড়িত। আল্লাহ বলছে, আমি মানুষের প্রতি কখনোই জুলুম করি না, আমি জুলুম পছন্দ করি না। এই জায়গায় আরেক হাদিস বলি। আচ্ছা বলুন, কিয়ামতের ময়দানে মানুষের বিচার হবে, জিনের বিচার হবে, মানুষের বিচার হবে, জিনেরও বিচার হবে। আরে তাই শুধু এই জায়গায় ক্ষান্ত নয়, কিয়ামতের ময়দানে পশু পাখিরও বিচার হবে। পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যেই সব ছাগল রয়েছে, শিংবিহীন ছাগল, শিংবিহীন ছাগল এবং কি শিংওয়ালা ছাগল যদি শিংবিহীন ছাগলকে গুতা দিয়ে থাকে, শুনুন, শিংবিহীন ছাগল যদি, শিংওয়ালা ছাগল, মানে শিংওয়ালা ছাগল যদি শিংবিহীন ছাগলকে গুতা দিয়ে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শিংবিহীন ছাগলকে শিং দা বলবে, ওই যে তোকে এই ছাগলটা দুনিয়ার মধ্যে গুতা দিয়েছিল, আমি আল্লাহ তোকে দুনিয়াতে শিং দেইনি, আজকে আমি তোকে শিং দিয়েছি, তুই তাকে এটার গুতা দেয়, এটার প্রতিশোধ করে নে। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত উপস্থিতি, যে কথাটা বলতে চাচ্ছি, আপনি যদি মানুষের গিপত গান, মানুষের বদনাম গান, যার বদনাম গাইলেন, যার গিপত গাইলেন, যেই পর্যন্তই তার কাছ থেকে ক্ষমা না আনবেন, মাফ না আনবেন, এই পর্যন্তই আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, আল্লাহ আপনাকে মাফ করবে না। আপনি একটু চিন্তা করে দেখুন, একটু ভাবেন, একটু চিন্তা করুন, কতদিন মানুষের বদনাম গেয়েছেন, কতদিন অন্যায় দ্বারা একজনকে আঘাত করেছেন, কতদিন মানুষকে অত্যাচারী করেছেন, কতদিন মানুষকে, কতদিন জুলুম করেছেন। যদি আপনি কাউকে অন্যায় দ্বারা আঘাত করে থাকেন, অন্যায় দ্বারা জুলুম করে থাকেন, যদি কাউকে অন্যায় দ্বারা চড় দিয়ে থাকেন, তাহলে আপনি দুনিয়াতে বেঁচে থাকার অবস্থায় তার নিকট থেকে মাপ আনেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের